আসুন আমরা সুন্দর এই ফুলটি দেখে নিই। এইটি ক্লে দিয়ে বানানো। এই তো আমার আম্মু পাপড়ি বানাচ্ছে। এই যে স্কেল দিয়ে চাপ দিয়ে নিল, হয়ে গেল পাপড়ি। এবার ফুলের মাঝখানে অংশটা বানাবে। দেখুন কিভাবে বানাচ্ছে আমার আম্মু। প্রথমে গোল করে নিল, তারপরে চ্যাপটা করে নিল, তারপরে ঘুরিয়ে লম্বা করে নিল। এইটার চারিপাশে পাপড়িগুলা লাগিয়ে নিব। এভাবেই সব পাপড়িগুলা লাগিয়ে নিব। এবার পাতা বানাবো। পাতার জন্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে স্কেল দিয়ে চাপ দিব। এখানে হালকা চাপ দিতে হবে, একটু ছোট হবে পাতা, মানে চাপ একটু হালকা দিতে হবে। তারপরে মাঝখানে একটা কাঠির মতন জিনিস দিয়ে এইভাবে পাতাগুলা আঁকিয়ে নিব। আমার আম্মু এই ক্রুজ দিয়েই করছে। দেখুন কত সুন্দর হয়েছে পাতা। তারপরে এটাকে হালকা শুকাতে দিবে, ততক্ষণে ডাঁটি বানিয়ে নিবে। ডাঁটির জন্যে প্রথমে লম্বা করে নিব ক্লে, তারপরে স্কেল দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। তারপরে এটা একটা কলমের কাঠির সাথে ঢুকিয়ে, মানে কলমের নিপের সাথে ঢুকিয়ে নিব। এখানে আপনারা যে কোনো লম্বা জিনিস ব্যবহার করতে পারেন। এই যে আমাদের ফুল বানানো প্রায় শেষ। এবার পাতাগুলা লাগিয়ে নিব।